আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা, এই লগে তান লগে তান। তো দর্শক, চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন পেজে পাইছেন বিশেষ করে চ্যানেলটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে, পুরনো যারা আছে লাইক শেয়ার করে সাথেই থাকুন।
আমি দশ পনেরো ধনেশ্বর
তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি আমরা, প্রথমে লোকেশনটা বলি। আমরা আছি এখন কুমিল্লা বাখরাবাদ গ্যাস অফিসের পাশে। বাখরাবাদ গ্যাস অফিসটা আগে দেখাই। এটা হলো বাখরাবাদ গ্যাস অফিসটা, যে দনেশ্বর রোড আছে, এই দনেশ্বর রোড থেকে সামান্য একটু দক্ষিণে আছি। তো এমনি আসলে এটা যদিও মালিক শহর এলাকার হয়, নিজেরা এসেও জায়গাটা দেখে যেতে পারবেন। তো ছোট্ট একটা জায়গা আছে, তবে দোকানের জায়গা। তো এরকম রাস্তার পাশে যারা এরকম দোকানের জায়গা চাচ্ছেন, ছোট হলেও দোকানের জায়গা চাচ্ছেন, বা যে কোনো ওয়ার্কশপ করবেন বা যে কোনো দোকান করবেন, সুন্দর করতে পারেন। কারণ সামনে আবার সরকারি খাসের জায়গা আছে, অনেকখানি অনেকখানি খাসের জায়গায় আছে, বা কোনো হোটেল রেস্টুরেন্ট করবেন তাও করতে পারবেন। কারণ এখানে অনেক কারখানা আছে। আমি যদি দেখাই, এই যে ফরিদ ফাইবার আছে, আর কু আছে, আর অনেক কারখানায় আছে এখানে।
ফরিদ প্রোডাক্টস কোম্পানি আর
সবগুলির নাম আসলে আমি জানি না। ওইটা ওটা কি কারখানা? ওইটা ওটা কি আরকু? এই যে এখানে আরও কারখানা আছে। তো হোটেল রেস্টুরেন্ট যা করেন মোটামুটি সবই চলবে, যেহেতু দোকানের জায়গা। আর মালিক সেই সামনাটা ভরাট করে দিছে। আর এইখানে যে মাটিগুলি আছে এগুলিও ওখানে ফেলে একটা লেভেল করে দিলে সুন্দর এই পুরোটাই ভরাট হয়ে যাবে। এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, মূলত এই বাউন্ডারিটার থেকে এখানেই আছে মেন রোডের সীমানা, তার মানে সরকারি জায়গা পর্যন্ত সীমানা, ওনার জায়গা দলিলের যতটুকু আছে পৌনে এক ঘন্টা।
মেইন রোড
তো আমি শতক হিসাবে যদি বলি, দুই শতক পঞ্চাশ সেন্ট,
এক শতক পঞ্চাশ
এক শতক পঞ্চাশ সেন্ট, সরি এক শতক পঞ্চাশ সেন্ট, তার মানে এক শতক পঞ্চাশ সেন্ট হইলেও পৌনে এক ঘন্টাই হয়, পৌনে এক ঘন্টাই হয়।
কোন এক ঘন্টা
হ্যাঁ, এক শতক পঞ্চাশ সেন্ট জায়গা আছে তো, কিন্তু দোকানের জায়গা। আর এমনি পাশেতে তিরিশ ফিটের উপরে হবে না ওয়ালটা, এই ওয়াল পর্যন্ত না,
এই সীমানা না না ওয়ালে পুরাটা না, ওই যে রাস্তা সীমানা
ওই কাড়া পর্যন্ত, তাও প্রায় আঠাশ ফিট হবে আনুমানিক, আঠাশ ফিট হবে পাশে। এই যে দেখতে পাচ্ছেন ওয়ালটা, এই যে এখানে একটু উঁচু নিচু আছে ওয়ালটা, এই উঁচু জায়গাটা পর্যন্ত আর এখান থেকে পর্যন্ত আমার ধারণা আনুমানিক আঠাশ ফিট হবে, এর মধ্যে জায়গাটা আছে। যদি এরকম ছোট জায়গা কেউ নিতে চান, আগ্রহী যে দোকানের জায়গা নেবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দোকানি বা কোম্পানি।
আর এটা মৌজা হিসাবে হয়তো দনেশ্বর পড়ে গেছে, যেহেতু বাখরাবাদ গ্যাস অফিসের পাশেই। মূলত কথা হলো যে দোকানের জায়গা যদি এরকম কেউ আগ্রহী থাকেন যোগাযোগ করবেন। প্যাকেজ প্রাইস, এখানে যেহেতু জায়গা বেশি না, গন্ডা মন্ডার হিসাবে দেওয়া যায় না, মালিক যেটা চাইছে প্যাকেজ প্রাইস বিয়াল্লিশ লক্ষ টাকা। তো এই এই প্রাইসে যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।